আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এখন সিআইএ এজেন্ট গিজগিজ করছে পথে ঘাটে মাঠে, চায়ের দোকানে, মুদি দোকানে, এমনকি মাছের বাজারে, নাপিতের যে সেলুন সেখানে, সব জায়গাতে শুধু সিআইএর এজেন্ট। আপনারা কি জানেন সিআইএর এজেন্টটা কি? সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থাৎ আমেরিকার একটি গোয়েন্দা সংস্থা, যারা পৃথিবীর বিভিন্ন দেশে সেই মার্কিন সরকারের পক্ষ হয়ে নানা রকম অপকর্ম ঘটায়। কোনো কোনো দেশে সরকার পরিবর্তন করে, কোনো কোনো দেশে সরকার পরিবর্তনের জন্য অস্থিরতা তৈরি করে, কোনো কোনো দেশে হত্যাকাণ্ড ঘটায়, চুরি ডাকাতি রাহাজানি ঘটায় এবং কোনো কোনো দেশে অনেকগুলো আত্মঘাতী অপারেশন তারা চালায় এবং একটা দেশ দখল করার জন্য, একটি দেশের উপর বাণিজ্যিক আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য, একটি দেশের সরকার পরিবর্তনের জন্য আমেরিকা তাদের যে শক্তিশালী মেশিনারিজগুলো ব্যবহার করে, সেই মেশিনারিজগুলোর মধ্যে তাদের যে গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধানতম। তো সিআইএ সেই ৮০-র দশক না, ঠিক কি বলবো, আমাদের দেশে সেই ৬০-এর দশক থেকেই অমুকে সিআইএর এজেন্ট, অমুকে সিআইএর এজেন্ট, এই সমস্ত কথাবার্তা আমরা শুনে আসছি। আপনারা যারা মাসুদ রানা পড়েছেন অথবা অন্য কোনো যে যাকে বলা হয় গোয়েন্দা যে সিরিজগুলো আপনারা পড়েছেন, অথবা সেই গডফাদার, জেমস বন্ড, এই সিরিজগুলো আপনারা যারা দেখেছেন, সেখানে আপনারা অবশ্যই জানেন যে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলো কতটা দুর্ধর্ষ, নির্মম এবং নিষ্ঠুর হতে পারে। আমরা যারা ৭০-এর দশকের শেষের দিকে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে রাজনীতি করেছি এবং স্লোগান দিয়েছি, তখন আমাদের স্লোগান ছিল রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আবার আমরা বলেছি মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, সিআইএর দালালেরা হুঁশিয়ার সাবধান। পুরো ৭০-এর দশক অর্থাৎ স্বাধীন বাংলাদেশে এবং ৮০-র দশকে কেজিবি অর্থাৎ রাশিয়ার রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, যারা সিআইএর মতো সারা পৃথিবীতে এরকম অপারেশন চালাতো, তাদের কথা খুব শোনা যেত, কেজিবির এজেন্ট। তারপরে শোনা যেত রয়ের এজেন্ট, তারপরে শোনা যেত সিআইএর এজেন্ট। তবে ভারত তখনও দরিদ্র রাষ্ট্র, ৭০-এর দশকে র নিয়ে আমরা ঠিক ওইভাবে অতটা মাথা ব্যথা বোধ করতাম না যেভাবে এখন মোসাদ এবং রয়ের নাম শুনলে আমাদের অন্তরাত্মা কেঁপে ওঠে।
ঠিক তদ্রূপ ৮০-র দশকে এরশাদ জমানাতে কেজিবি এবং সিআইএর এজেন্টের নাম শুনলে আমাদের অন্তরাত্মা কেঁপে উঠত, আমরা তাদেরকে ভয় পেতাম এবং বিভিন্ন লোক এসে পরিচয় দিত যে তারা সিআইএর এজেন্ট। তো সিআইএর এজেন্ট হলে কি করা যায় বা এজেন্ট হলে আমাদের কতটা ক্ষতি বা কি উপকার করতে পারে, রয়ের এজেন্ট হলেই বা কি উপকার হয়, এটা যারা উপকার পেয়েছে বা উপকার করার জন্য দৌড়াদৌড়ি করেছে তারা বলতে পারবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যদি ধরেন, তাহলে জাতীয় রাজনীতি তো ২০০১ সন থেকে ইলেকশন করার জন্য পুরো ন্যাশনাল পলিটিক্সের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তারপর সেই গত ২৫ বছর ধরে খুব ঘনিষ্ঠভাবে সরকার, বিরোধী দল, আমলাতন্ত্র সবাইকে দেখছি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, এনজিও পার্সোনালিটি সবার সঙ্গে মেলামেশা করছি। কিন্তু আমার সামনে না কখনোই সিআইএর কোনো এজেন্ট, রয়ের এজেন্ট, মোসাদের এজেন্ট, তারপরে ডিজিএফআইয়ের এজেন্ট, এনএসআইয়ের এজেন্ট, এরকম কোনো লোকের সঙ্গে আমার কখনো দেখা হয়নি। কোনো মানুষ আমাকে লোভ দেখাতে আসেনি এখন পর্যন্ত। হয়তো আমি মানে উপযুক্তই না যে এই লোকের কাছে কি বলবো, মানে আমাকে তারা টার্গেটের মধ্যে রাখেনি যে এর কাছ থেকে দুটো পয়সা পাওয়া যাবে বা এর এমন কোনো যোগ্যতা আছে একে লোভ দেখিয়ে মন্ত্রী বানানো যাবে, এরকম কেউ আসেনি কখনো কোনো প্রস্তাব নিয়ে, অথবা কেউ কখনো ভয়ও দেখায়নি। মানে আমার কর্ম এখন বিভিন্ন জনকে আমি দেখি নানা রকম থ্রেট পাচ্ছে টেলিফোনে, মেরে ফেলবো, কেটে ফেলবো, খেয়ে ফেলবো, কিন্তু আলহামদুলিল্লাহ আমার জীবনে এই জিনিসটি কখনোই আসেনি। যার জন্য আমি এই জিনিসগুলো বলছি ঠিকই, কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে আতঙ্ক, ভয় এই জিনিসটা আমার বা লোভ লালসা এটা আমাকে তাড়িত করে না। ফলে এটা আমার কাছে অনেকটা একটা ফ্যান্টাসি, সিআইএর এজেন্ট মানে ফ্যান্টাসি। কিছুদিন আগে শেখ হাসিনার জামানাতে মিয়া আরেফি নামে এক ভদ্রলোক ধরা পড়লেন, যাকে বলা হয় ওই জো বাইডেনের উপদেষ্টা রূপে। এটি নিয়ে আমার বিশ্বাস করেন কয়েকদিন ভীষণ হাসি পেয়েছে যে এই ভদ্রলোক আসলেন, মিয়া আরেফি, জো বাইডেন উপদেষ্টা, বাংলাদেশের বহু মানুষ তার পিছে পিছে নাকি ঘুরেছে, এবং তিনি ওই যে আন্দোলন যখন তুঙ্গে সেই সময়টিতে বিএনপির অফিসে গিয়ে সংবাদ সম্মেলন করলেন, সেখানে একজন লেফটেন্যান্ট জেনারেল, একজন জনতার মেয়র সেখানে তার পাশে বসে সে কি লঙ্কা কাণ্ড, পরে সেই লোক ধরা পড়লো, এখন আবার জামিনে বের হয়ে সে আমেরিকাতে চলে গেছে। সাম্প্রতিক সময় এরকম একজন এনায়েত নামে এক লোক ধরা পড়েছে, তো বলা হচ্ছে যে সে সিআইএর এজেন্ট। আবার সে কেমন সিআইএর এজেন্ট এটা প্রমাণ করার জন্য সাবেক পুলিশের কর্মকর্তারা অনেকে আছেন, বর্তমান পুলিশের কর্মকর্তারা অনেকের নাম আসছে। এই এনায়েতের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। এই এনায়েত লন্ডনে, আমেরিকাতে, তারপরে ব্যাংককে, সিঙ্গাপুরে, বাংলাদেশে বহু গোপন বৈঠক নাকি করেছে, বহু মানুষকে পদোন্নতি দিয়েছে, বহু মানুষকে পদোন্নতির লোভ দেখিয়েছে, বহু মানুষকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার লোভ দেখিয়েছে। মানে প্রতারণার যে একটা বিরাট চক্র, মানে সিআইএর এজেন্ট রূপে নিজেকে পরিচয় দিয়ে এটা এই এনায়েত করিম একটা রীতিমতো শিল্পে পরিণত করেছে। এই ভদ্রলোক দামি একটা গাড়িতে করে মন্ত্রীপাড়ায় ঘোরাফেরা করছিল, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এবং আমাদের সেই পুলিশ কত করিত কর্মা যে এই লোক মন্ত্রীপাড়ায় ঘুরে ঘুরে মন্ত্রীদেরকে কনফিউজড করে সে সরকার পরিবর্তনের চক্রান্ত করছে। মানে কি বলবো, গাঁজাখুরি গল্প আর গাঁজাখুরি কাহিনী। মানে এই যদি সত্যিকার অর্থে তার বিরুদ্ধে অভিযোগ আনা যেতে পারে, সে একটা বড় জোর একটা টাউট, একটা বাটপার, একটা বদমাশ, যে মিথ্যা পরিচয় দিয়ে বিভিন্ন কূটনৈতিক মহলে ঘুরে, মানে সে মন্ত্রীপাড়ায় ঘুরছে, কোনো মন্ত্রীর সাথে হয়তো তার খাতির নেই, কিন্তু মন্ত্রী বাসার সামনে দাঁড়িয়ে একজনকে টেলিফোন করলো যে আমি এখন এই মন্ত্রীর সাথে বৈঠক করে তোমার সমস্যাটা সমাধান করে দিচ্ছি। এটা একটা প্রতারণা। এটা অনেক সময় আমরা দেখতাম যে সুধা সদনের সামনে দাঁড়িয়ে অনেকে টেলিফোন করতো, এই আমি এখনই নেত্রীর সাথে দেখা করছি, কিংবা গণভবনের সামনে দাঁড়িয়ে ভিতরে ঢুকে নি, আমি এখনই প্রধানমন্ত্রীর সাথে বিষয়টি নিয়ে আলোচনা করছি, কিংবা কেউ হয়তো গণভবনের ড্রয়িং রুমে বসে আছে, তো সেখানে বসে সে বলল যে আমি তোমার বিষয়টা নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আলাপ করেছি, হয়ে যাবে, কোনো ব্যাপার নাই। এবং এই ধরনের টাউট বাটপার আওয়ামী লীগে ভরা ছিল। আবার রাজনৈতিক সরকার বিএনপি যখন ছিল তখন এরকম হাওয়া ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, বিএনপি কার্যালয়, বগুড়াতে বাড়ি, বগুড়া ডিসি অফিস, এই জায়গাগুলোকে ব্যবহার করে বহু রকম টাউট বের হয়েছিল। এখন যেহেতু একটা গুজব চলছে যে এখানে ডিপ স্টেট পলিসি, অর্থাৎ মার্কিন ডিপ স্টেট পলিসির অধীন এই বাংলাদেশে একটা সরকার পরিবর্তন হয়েছে, শেখ হাসিনার পরিবর্তন হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে। কাজেই এখানে যদি সিআইএর পরিচয় দেয় যে আমি সিআইএর এজেন্ট, আমি সেই ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টার খালাতো ভাইয়ের নানাতো বোন বা নানাতো ভাবি বা নানাতো শ্যালক ইত্যাদি যদি পরিচয় দেয়, তাহলে আমাদের এই দেশে একেবারে বেকুব, যাকে বলা হয় দামড়া, এরকম দামড়া প্রকৃতির বড় বড় মানুষ আছে, বড় বড় চাকরি করে, মানে সরকারের খুবই গুরুত্বপূর্ণ পদে আছে, কিন্তু আপনি যদি তাদের কমন সেন্স চিন্তা করেন, not more than দামড়া। এখন বলা হচ্ছে যে এই এনায়েত যে করিম সিআইএর এজেন্ট, তার সাথে নাকি 150 কোটি টাকার একটা ট্রানজ্যাকশন করেছে জনৈক কর্মকর্তা, যার পদমর্যাদা সচিব এবং প্রভাবশালী সচিব, পত্রিকায় আসছে।
তো সে 150 কোটি টাকা এই এনায়েতকে দিবে, বিনিময়ে এনায়েত তাকে দুর্নীতি দমন কমিশনের মামলা থেকে রক্ষা করবে। এই কথাগুলো আসছে। এখন এটা যদি গল্প হয় তাহলে দামড়া মাকড়া গল্প, যদি বাস্তব হয় তাহলেও যে কাজটা করেছে সে একটা একেবারে চরম দামড়া, এর সাথে আর খারাপ মানে যাকে বলে শব্দ আমি এখানে প্রয়োগ করতে পারলাম না। তো এরকম অবস্থা বাংলাদেশে তৈরি হয়ে গেছে এবং চারিদিকে একটা আমেরিকার একটা যাকে বলা হয় আমেরিকা ওটা করবে, আমেরিকা এটা করার চেষ্টা করছে, তারপরে শেষে আমেরিকার সৈন্য এসে গেছে, কালকে অমুক নাম ডগলাস আসছে, কালকে পরশুদিন যাকে বলা হয় সেই ডিপ স্টেটের একজন ফাইন্যান্সার রয়েছে, কি যেন নাম, সে অমুক পার্টিকে টাকা দিয়েছে, অমুক পার্টি বানিয়েছে। আবার এখন সেই খবর আসছে ইলিয়াস কাঞ্চন, নায়ক ইলিয়াস কাঞ্চনের যে পার্টি রয়েছে সেই পার্টিকে নাকি এনায়েত করিম টাকা দিয়ে এই পার্টি বানিয়েছে আমেরিকার মদতে। নানা রকম, মানে কি বলবেন আপনি। এখন বাংলাদেশে টেলিভিশনে কথাবার্তা বলে, টকশোতে গিয়ে আর্মিকে গালাগালি করে, লোকজন জিজ্ঞেস করে আচ্ছা এর এত সাহস হলো কি করে, এই টাকলু এই কাজ করে কি করে, বা এই বাবরি চুলওয়ালা এই কাজ করে কি করে, এই মোচওয়ালা এই কাজ করে কি করে। নিঃসন্দেহে এ তো আর্মিকে যেহেতু গালাগালি করে, শক্তিটা তার সেই প্যাসিফিক কমান্ডের আছে, সে নিঃসন্দেহে আমেরিকার এজেন্ট, সিআইয়ের এজেন্ট। এই সমস্ত কথাবার্তা আমাদের দেশে আছে না, ওই যে হাসানের একটা বিখ্যাত গান আছে যে আমি কষ্ট পেতে ভালোবাসি, হাসান না, এটা হলো আইয়ুব বাচ্চুর, তো আমি কষ্ট পেতে ভালোবাসি তাই বারবার তোমার কাছে আসি, তুমি আমার কষ্ট দাও আর এটা আমার খুব ভালো লাগে। তো আমাদের দেশের হলো ভয় পেতে, গল্প শুনতে আমাদের দেশের মানুষ ভীষণ রকম পছন্দ করে। আমরা ছোটোকালে নানা নানি, দাদা দাদি, চাচা চাচি যারা গল্প জানতেন, সিনেমার গল্প কিংবা ভূতের গল্প, পরীর গল্প, দৈত্যের গল্প, আমরা ছোটোকালে ঘন্টার পর ঘন্টা পিছনে পিছনে ঘ্যান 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 করতে থাকতাম যে একটা গল্প শোনান। আর বাবা মা, আমি নিজে দেখা গেল আমার তিনটা ছেলে মেয়েকে প্রতি রাতে তাদেরকে এরকম গল্প শোনাতাম। আর সেই গল্প শুনতে শুনতে কখনো তারা কেঁদে কেঁদে, কখনো তারা হাসতে হাসতে তারা ঘুমিয়ে যেত। এবং অদ্ভুত অদ্ভুত সেই গল্প বানিয়ে বানিয়ে সেই গল্প, এবং বাচ্চাদের সেই গল্প বলতে বলতে দেখা গেল যে আমি একটা লেখকই হয়ে গেলাম। তো এরকম আমাদের দেশের মানুষ গল্প শুনতে পছন্দ করে। গুনাই বিবির গান, তারপর শেষে নিমাই সন্ন্যাসীর নাটক, এই গানগুলো নাটকগুলো শুনে আমরা যে কত মানুষ কেঁদেছি তার কোনো ইয়াত্তা নেই। আমাদের দেশে মানে বাঁশি বাজালে, মোহন বাঁশি বাজালে জাদু হয়ে যায় এবং ঘরের বউ সেই বাঁশিওয়ালার প্রেমে পড়ে ঘর থেকে গভীর রাতে বাঁশির সুরে স্বামী সংসার ত্যাগ করে চলে যায়। অসময়ে বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। এই গান তো আব্দুল আলিমের সেই বিখ্যাত গান আপনারা শুনেন নাই? কিংবা কবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত গান, আমায় এত রাতে কেন ডাক দিলি প্রাণ কোকিলারে। তো কু কু করে কোকিলের স্বরে কোনো প্রেমিকা ডাকছে, জাদু করছে, আর মুহূর্তের মধ্যে ঘর থেকে সেই প্রেমিকের কুহ কু শব্দে বের হয়ে যাচ্ছে। এটা বাঙালির একটা স্বভাব, সে খুঁজে যে কোন কোকিল রাতে ডাকে।
কোকিল রাতে না ডাকলেও সে কোকিলের খোঁজ করতে থাকে, বাঁশির খোঁজ করতে থাকে, কখন তাকে একটা মোহন বাঁশি ডাকবে। বা ওই যে বাবু সেলাম বারে বার, আমার নামটি গয়াবাদা বাবু বাড়ি পদ্মার পাড়। তো এই যে কবি জসীমউদ্দিনের সে অমর কাব্য বেদে, মানে বেদের যে গয়া বেদে এবং তার স্ত্রী বা তার প্রেমিকা, তারা সেই গান শোনাতে গেছে, গ্রামের মাতুব্বর তার প্রেমে পড়ে গেছে এবং সেখান থেকে তাকে ছিনিয়ে নিচ্ছে। আবার কখনো সাপের মাথার মণি বিক্রি করার জন্য নানা রকম যে অদ্ভুত অদ্ভুত গল্প কাহিনী আমরা পছন্দ করি, ঠিক সেই কাহিনীর এখন চূড়ান্ত পরকাশটা হচ্ছে আমেরিকান ভীতি। আমরা এখন আমেরিকাকে ভয় পাচ্ছি, এটা হলো বাস্তবতা। তো আমেরিকা আগে যেমন ভারতের ভয় ছিল, এই ভারত আমাদের দখল করে নিয়ে যাবে, তারপরে ওই শিলিগুড়িতে ঢুকলো বলে, কালকে এই ভারতের ট্রেন আসলো বলে, পরশুদিন যাকে বলা হয় আসাম থেকে ওরা আসলো, পশ্চিমবঙ্গ থেকে ভারতীয় সৈন্য প্রবেশ করলো, এই দেশ আর রইল না। কালকে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের হাতে লিখে দিয়েছে, পরশুদিন মোদির সাথে শেখ হাসিনার কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, সে অচিরেই সেই লেন্দুপ দর্জি হয়ে গেছে। এই কথাগুলো আমরা আলোচনা করেছি, যুগের পর যুগ ধরে আলোচনা করেছি। বাংলাদেশের সঙ্গে ভারতের একটা চুক্তি হয়েছিল বঙ্গবন্ধুর জামানাতে, এই 25 বছরের মৈত্রী চুক্তি। আমরা সবাই বলেছি দেশ দিক গেছে, একদম পুরো দেশ বিক্রি করে দিয়েছে। এবং এটা নিয়ে শেখ মুজিবের 14 গোষ্ঠী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 14 গোষ্ঠী আমরা উদ্ধার করেছি। শেখ হাসিনার পুরো জমানাটাতে আমরা এই ভারতকে কারেন্ট দিলাম, ভারতকে নদী দিলাম, ভারতকে কিনা দিয়েছি, সব কিছু পরনের কাপড় দিয়েছি ইত্যাদি কথাবার্তা বলে আমরা C C C C C Sheikh Hasina এত খারাপ, আওয়ামী লীগ এত খারাপ, এই কথাগুলো বলে আমরা নিজে একটা তৃপ্তি পাওয়ার চেষ্টা করেছি। এখন শেখ হাসিনা চলে গেছে, ভারতের সাথে বলতে গেলে সীমান্ত বন্ধ, আমাদের ওই ভারতকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা কয়েকদিন খুব আনন্দ ফুর্তি করলাম, এখন আমরা ভয় পাচ্ছি আমেরিকাতে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কি বলে, তারপরে শেষে ডক্টর ইউনূস কি বলে, আমেরিকা থেকে কে আসলো, সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস কী করলো, সে কেন চিটাগাংয়ে গিয়ে এনসিপির সাথে বৈঠক করলো, সে কেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করলো, তার এলএনজি কোম্পানির কাজটা কি, সে কি বাংলাদেশে বোমা টোমা পাততে চায় কিনা, সে এত ঘন ঘন সেই পার্বত্য চট্টগ্রাম যায় কেন, এসব নিয়ে আমরা ভীষণ রকম ভয় পেতে ভালোবাসছি। আর সেই ভয়েরই একটা নতুন গল্প হলো এই সিআইএ এজেন্ট। এবং সেই সিআইএ এজেন্টকে ধরে আমরা আবার, আমাদের কত শক্তি, একদিকে আমরা আমেরিকার ভয়ে কাঁপছি, অন্যদিকে আমেরিকার যে সিআইএ এজেন্ট তাদেরকে ধরে আচ্ছা মতো মানে 10 দিনের রিমান্ডে নিয়ে বাস না, এখানে তো আসলে রিমান্ডে কিছুই করা হয় না। তো এনিওয়ে আমরা সেখান থেকে তার কাছ থেকে নানা রকম তথ্য উপাত্ত বের করছি। আপনি বোঝার চেষ্টা করেন যে।